জীবনের প্রথম বড় পরীক্ষায় বসে আনন্দিত এক বিশেষ চাহিদা সম্পন্ন পরীক্ষার্থী। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে সোমবার। কুলডিহা হাই স্কুলের ছাত্র সায়ন মাইতি বিশেষ চাহিদা সম্পন্ন। তার পাঁচগেরা উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা সেন্টার পড়েছে। পরীক্ষার্থীকে সব রকম সহযোগিতা করেছে স্কুল কর্তৃপক্ষ। এই দিন সেই রাইটার নিয়ে এই পরীক্ষায় বসেছিল। জীবনের প্রথম বড় পরীক্ষায় বসতে পেরে বেশ খুশি সায়ন। এই দিন তার পরীক্ষা ভালো হয়েছে বলে জানিয়েছে সে। বাকি পরীক্ষাগুলিও রাইটারের সহযোগিতা নিয়ে ভালোভাবে পরীক্ষা দিতে চায় সায়ন।
কোন স্কুলের ছাত্র? কুলডিয়া।
উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
কি মানে পরীক্ষা ভালো হয়েছে? কোনো অসুবিধা হয়েছিল? হয়নি। নিজে কোনো কিছু লিখতে পারছো না? লিখে দিয়েছে, রাইটার ছিল। সহযোগিতা করেছে স্কুল থেকে? হ্যাঁ। কেমন হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে। মানে কি কারণে আজকে এই অবশ্যই হয়েছে?
ভাই, জন্ম থেকেই এরকম ছিল। অনেক ডাক্তার টাক্তার দেখিয়েছি, ওনারা বলেন যে চটজলদি তেমন কিছু করা যাবে না। তো এরা তো হচ্ছে মেন্টাল দিক দিয়ে পিছিয়ে এবং ফিজিক্যালও অনেকটা পিছিয়ে। যাক, পড়াশোনা একটু একটু করে এগোচ্ছে। মাধ্যমিক স্যাররাও যথেষ্ট সহযোগিতা করেছেন স্কুলের। কুলডিয়া হাই স্কুল, উচ্চ মাধ্যমিক হাই স্কুলের শিক্ষক, হেডমাস্টার সবাই সহযোগিতা করেছে।
এটা কি জন্ম থেকেই এরকমই?
হ্যাঁ, জন্ম থেকেই এরকম।
মানে স্কুলের পরীক্ষার ক্ষেত্রে কিভাবে আপনারা সহযোগিতা করেন, মানে কি পরীক্ষা দেওয়া হয়?
ও মোটামুটি নিজে টুকটাক কলম ধরতে পারে, খুব একটা ভালো লিখতে পারে না। আঙুলগুলো তো একটু ছোটো, তো অসুবিধে হয়। যে কারণে এই মাধ্যমিকে হেড স্যার সমস্ত কিছু একটা ব্যবস্থা করেছে, রাইটারের ব্যবস্থা করেছেন, যে কারণে মাধ্যমিক দেওয়াটা সম্ভব হচ্ছে।
কোথাও দেখিয়েছেন?
হুম, দেখিয়েছি। আপনার দেখিয়েছি। তারপরে আপনার ওই আমার যে বনহুগলি স্পেশালি যে ওই হ্যান্ডিক্যাপদের যে প্রতিষ্ঠান, ওখানে প্রায় 2 বছর নিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে। খুব কষ্ট হতো, বালিচক স্টেশন থেকে হাওড়া স্টেশন, তারপরে বাস ধরে বনহুগলিতে যেতাম আর কি।
আপনার নাম?
আমার নাম সুদর্শন মান্না।
কোন স্কুলের ছাত্র?
কুলডিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।
আপনার ছেলের নাম?
সায়ন মান্না।
মাধ্যমিক ক্যান্ডিডেট?
হ্যাঁ, মাধ্যমিক ক্যান্ডিডেট, হ্যাঁ।
কিন্তু প্রতিবন্ধী।
হ্যাঁ।
ওনার সার্টিফিকেট সব আছে?
হ্যাঁ, সার্টিফিকেট আছে।
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.